গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার ভাড়া। আর এই ব্যাটারিতেও চার্জ নেই, বউকে দুখানা ব্যাটারি দিয়ে দিয়েছি, লোল কেস করে দিয়েছি আজকে। আজকে ভাই কেস পুরো অন্যরকম হয়ে গেছে। যা কি হবে এবারে, দুখানা ব্যাটারি আমি এক্ষুনি বউকে দিয়ে দিলাম, ঠিক। গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার ভাড়া বলবো না, আমার ভাড়া বলতে গেছিলাম আর তখনই হঠাৎ করে দেখাচ্ছে ব্যাটারিতে চার্জ নেই। অ্যাকচুয়ালি এই ব্যাটারিটার একটা প্রবলেম আছে, সেটা আজকে ধরা পড়লো। অনেকদিন আগে থেকে ব্যাটারিটা একটু ড্যামেজ হয়েছিল সেটা বুঝতে পারতাম, কিন্তু যে ব্যাটারিটার এত বড় প্রবলেম হয়ে গেছে সেটা জানতাম না। তো যাই হোক, সাত দিন আগে ব্যাটারিতে চার্জ দিয়ে রেখেছিলাম, সাত দিন আগে ব্যাটারিতে চার্জ দিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো সেই চার্জ এখনো অবধি মানে আর কি আমাকে দিতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। মানে কি বলবো, সাত সকালবেলায় বেরিয়েছি, good morning good morning from আমার পাড়া বললাম, শাটডাউন হয়ে গেল ক্যামেরা অটোমেটিক, ব্যাটারিতে প্রবলেম দেখিয়ে শাটডাউন হয়ে গেল। আমি এখন আছি হচ্ছে ঠিক বেহালাতে ওই মেট্রোর তলায়, ওই জন্য হয়তো অন্ধকারে চলে গেছিলাম, আমাদের কালো পড়ে আছে, আরো দেখা যাচ্ছে না। আর ফার্স্ট সকালে ডাক্তারবাবু না রোজ এসি চালাই, ঠিক আছে। আর আজকে উঠেছি, ঘুম থেকে উঠতে পারছিলাম না, আর ব্লগও কিছুদিন ধরে ঠিকঠাকভাবে দিচ্ছি না, কারণ হচ্ছে সময় হয়ে উঠছে না। আগে কি করতাম, ব্লগের পেছনে খাটতাম, তো ব্লগ থেকে তো সেরকম একটা টাকা পয়সা আসে না, জাস্ট নামেই ব্লগার, ঠিক আছে। তো যার কারণে আর কি ব্যাস দুজন দুজনে ঠুকে দাঁড়া ভাই, দাঁড়িয়ে নটাঙ্কি কর, মানে কি বলবো ভাই, কিভাবে এরা গাড়ি চালায়। দুজন দুজনকে ঠুকে দিল, ঠিক আছে, একটা স্কুটি আর একটা স্কুটি গিয়ে ঢুকলো, আবার ঠুকেছে ঠুকেছে মহিলা স্কুটির মধ্যে, ঠিক আছে। সে এখন এবারে দেখ, আবার সামনে পুলিশ দাঁড়িয়ে দেখছে, ভাবছে আমি ঢুকেছি। আমার গাড়িতে যে ক্যামেরাটা লাগানো আছে, ক্যামেরাটা দেখে বুঝতে পারছে যে আমি কিছু করিনি, কেন ক্যামেরা অন আছে আমার। তো পুলিশ তো আর জানে না ক্যামেরাটা ভেতর দিকে লাগানো আছে এখন, মানে লেন্সটা ভেতর দিকে আছে, তো ক্যামেরাটা অন আছে সেটা তো বুঝতে পারছি, কারণ লাল লাল লাইট একটা জ্বলছে নিচে। তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে আমি না ওই ডাক্তারবাবুকে নিয়ে এলাম, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ, দুশো তেতাল্লিশ টাকা, হ্যাঁ দুশো তেতাল্লিশ টাকায় নিয়ে এলাম ডাক্তারবাবুকে। এখানে আমার সাত টাকা লস হিসাব মতন, দুশো চল্লিশ টাকা আমার লাগে, এখানে আমার সাত টাকা লস। আর এখান থেকে না আমি একটা ছয় না সাত কিলোমিটারের ভাড়া, ছয় কিলোমিটার ভাড়া পেয়েছি, সাত কিলোমিটার না ছয়, ছয় কিলোমিটার ভাড়া পেয়েছি দুশো ষাট টাকা। হ্যাঁ, নিয়ে যাবো হচ্ছে সাউথ সিটি মল। তো ফার্স্ট ট্রিপটা আমি নিয়ে এলাম হচ্ছে বিদ্যাসাগর হসপিটাল। রেকর্ড করতে গিয়ে ব্যাটারি শেষ, কিন্তু ব্যাটারিতে ফুল চার্জ ছিল, তো ব্যাটারি অটোমেটিক পড়ে গেছে, একটু ব্যাটারিটা ফুলে ফেঁপে গেছে। তো যতদিন চালানো এই ব্যাটারি দিয়ে চালাবো, মানে কিরম করতে হবে বলো তো, রাতের বেলা চার্জ দিলাম, সকালবেলা ইউজ করে নিতে হবে। ওই সাত দিন ফেলে রাখলাম ব্যাটারিটা, ফেলে রাখলে অটোমেটিক ডিসচার্জ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? আর সব থেকে বড় কথা, কাচের মধ্যে ফেলে রাখা ছিল, মানে আমার কাচের টেবিলে ফেলে রাখা ছিল, কাচের টেবিল দিয়ে শীতকালে আরো বেশি ঠান্ডা হয়ে থাকে, তার জন্য মনে হয় গল্প শেষ হয়ে গেছে ব্যাটারির। তো চলো এখন এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। ফার্স্ট ট্রিপে তো ঠিকঠাক income করলাম, সেকেন্ড ট্রিপে ভাই দুশো ষাট টাকা ভাড়া পেয়েছি, খারাপ কি, সাউথ সিটি মল যাবে।
ওইদিকে অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না ঠিকঠাকভাবে। কিছুদিন ধরে তো ঠাকুরপুকুর বেহালা, ঠাকুরপুকুর বেহালা, ঠাকুরপুকুর বেহালা, মানে অটো রুট হয়ে গেছে আমার। এই গাড়িটা হচ্ছে অটো, অটো cab, সোমেনদার অটো cab, ঠিক আছে। তো যাই হোক, যাই এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই। নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে। ততক্ষণ ভাই চ্যানেলটিকে লাইক করে দাও, যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে ভাই দেখে নেবো। এখন আমি একটা ভাড়া পেলাম, হ্যাঁ একটা ভাড়া পেলাম মার্লিন দা ওয়ান থেকে, মার্লিন দা ওয়ান থেকে ভাড়া পেলাম। তাও কি না কি বলবো তোমাদের, প্রায় আধ ঘন্টার মতন বসলাম সাউথ সিটি গার্ডেনে। বসার পরে ভাবছিলাম যে কোথা থেকে ভাড়া পাবো, কোথায় যাবো না যাবো, কারণ এই জায়গাটা অফ সাইড, সত্যি কথা বলতে এই জায়গাটা অফ সাইড। আর আমার রেটিং হচ্ছে ফাইভ স্টার। আমি সবসময় বলি ভাই, আমি নিজেকে প্রচন্ড মেনটেন করি, যেরকম সেরকম সবকিছু মেনটেন করি, মানে বাড়ির লোকেদের থেকে শুরু করে গাড়ি চালানো, গাড়ি প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল, ঠিক আছে, জাস্ট বেরিয়ে গেলাম, প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিল। মানে এই প্যাসেঞ্জারটা যে এত বড় ঝ্যাঁচড়া সেটা আমি বুঝতে পেরেছিলাম। সেটা কি করে বুঝলাম সেটাও তোমাদের বলছি। আমি যাই পার্কিং করে দিই, এমনিতে ওই ভেতরে ছিলাম পার্কিংয়ে, ওই ভেতরে ভালো লাগছিল না থাকতে, ওই ভেতরে থাকতে ভালো লাগছিল না, তাই ভাবলাম ঠিক আছে চলো যাই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই। তো একশো পঁচিশ টাকায় প্রথমে বুক করেছিল, যখন আমি রিকোয়েস্ট করলাম একশো পঁচিশ টাকা আমাকে ডিক্লাইন করে দিল। তারপরে ফের আবার গাড়ি বুক করেছে, আমি একশো পঞ্চাশ চেয়েছি, ঠিক আছে। প্যাসেঞ্জারের কার ফেরে হাতে চলে এসেছে, মার্লিন দা ওয়ানে থাকে, বুঝতে পেরেছি, বিশাল বড় আর কি ফ্ল্যাট, আর পয়সা দিতে গেলে গাড় ফেটে হাতে চলে আসে। দু ঘন্টা বসলাম, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা দেড়টা, হ্যাঁ প্রত্যেকদিন দু ঘন্টা করে বসতে হচ্ছে, বুঝতে পারছি না। আগের দিন বেলা বারোটার সময় তারাতলায় গেছিলাম, আর সেখান থেকে দুটোর সময় ট্রিপ পাই, তাও একশো কুড়ি টাকার একটা ছোট্ট অ্যামাউন্ট। আর আজকেরও তাই একই অবস্থা হলো। আর জিপিএসও যা কাজ করছে কি বলবো, লেজেন্ড জিপিএস। তো যাই হোক, এখন হচ্ছে মানে কি বলবো, পুরোপুরি দু ঘন্টা বসার পরে একটা ট্রিপ পেলাম, সাড়ে এগারোটা থেকে দেড়টা অবধি বসলাম। আর এর আগে আমি একটা ট্রিপ পেয়েছিলাম, একশো আটত্রিশ টাকা ভাড়া ছিল, ভাবলাম বারো টাকা বাড়াই, বারো টাকা বাড়ানোর চক্করে আমাকে দেড় ঘন্টা আরো বসতে হলো। মানে যখন আমি প্যাসেঞ্জারকে নামিয়েছিলাম সাড়ে এগারোটার সময়, বারোটার সময় আমি নেক্সট ট্রিপ পেয়ে গেছিলাম, হ্যাঁ, কিন্তু হচ্ছে বারো টাকা বাড়ানোর জন্য আমাকে আরো দেড় ঘন্টা বসতে হলো, বুঝতে পেরেছো? বারো টাকা, সামান্য বারো টাকা বাড়িয়েছিলাম। কি হয়েছে কেসটা কিছুই না ভাই, কোনো ভিখারি কোনো ড্রাইভার হবে, সে নিয়ে চলে গেছে ট্রিপটা, ঠিক আছে, কম পয়সায়। মানে কি বলবো, এখানে মানে এই বিহারিগুলো এসে পুরো ব্যবসা পুরো শেষ করে দিচ্ছে পুরো একদম। তাই জন্য না হিন্দিতে ব্লগ বানানো উচিত, তাও বানাচ্ছি। হিন্দি, হিন্দির কন্টেন্টটা পুরো আলাদা রকমের বানাবো, তো তোমরা দেখতেই পাবে সেটা। ওখানে তো ডেলি ব্লগ হিসেবে সেরকম একটা দিই না, ভাবছি ডেলি ব্লগ হিসেবে দেবো। তো যাই হোক চলো, একটা দুশো দশ টাকা ট্রিপ পেয়েছি, সাত কিলোমিটার নিয়ে যাবো। এই দুশো দশ না আরো বেশি, দুশো কুড়ি, হ্যাঁ দুশো কুড়ি টাকা পেয়েছি সাত কিলোমিটার। তো আমার মতে ভালো ট্রিপই পেয়েছি। আর এখান থেকে আমাকে না ডান দিক নিতে হবে সামনেটা থেকে, হ্যাঁ। তো এই প্যাসেঞ্জারকে আবার ফোন করে নি।
আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি, হ্যাঁ আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি, নিয়ে যাবো South City Garden, South City Garden নিয়ে যাবো। একটু ঘুরতে হবে সামান্য, ঘুরে নেবো, ডাজেন্ট ম্যাটার। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি যে এখন সাউথ সিটি গার্ডেন যাবো না, ভাড়া নিচ্ছি একশো আশি টাকা, সামান্য তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার রাস্তা, ভাড়া নিচ্ছি একশো আশি টাকা। কিন্তু আমি এর আগে যে ট্রিপ পাইনি তা না, আমি তিনশো টাকারও ট্রিপ পেয়েছিলাম, চারশোরও পেয়েছিলাম, পাঁচশোরও পেয়েছিলাম, কিন্তু আমি একটাও ট্রিপ নিইনি। কারণ হচ্ছে ওইসব ট্রিপ নিলে বাস কেন ঝাড়ে এসে আমার, বুঝতে পেরেছো কি বললাম? তো যার কারণে আমি ওইসব ট্রিপগুলো না নিয়ে, ও তেরি পড়েই গেল সিগন্যালটা। আমি এখন হচ্ছে মানে কি বলবো, আর একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু আমি এখানে থাকাকালীন দুখানা ট্রিপ নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে গেল বলতে গেলে ভাই আমি পেলাম না, মানে আমি ভেবে পাচ্ছি না ভাই। এখানে আমি এসেছি দুটোর সময়, এখন দুটো বিয়াল্লিশ বাজে, বিয়াল্লিশ মিনিট বসলাম। আর বাড়ি থেকে না রুটি আলু ভাজা ডিম ভাজা এনেছিলাম, ছটা রুটি খেয়ে নিচ্ছি, একটু আলু ভাজা খেয়েছি, আধখানা ডিম ভাজা খেয়েছি। এখনো দুখানা রুটি আলু ভাজা ডিম ভাজা আছে। ওই রাস্তায় এগরোল খাওয়ার থেকে দুখানা রুটি আলু ভাজা আর ডিম ভাজা খাওয়া অনেক বেশি ভালো। ওটা ওই জন্য সন্ধ্যের জন্য রেখে দিয়েছি, যদিও বা সাতটার মধ্যে বা আটটার সাতটার মধ্যে তো বাড়ি যেতেই হবে আমাকে, কারণ মঙ্গলবার করে আমার লোন থাকে, তোমরা সবাই জানো মোটামুটি এই ব্যাপারটা। মঙ্গলবার করে আমার লোন থাকে, তো আমাকে সাতটার মধ্যে বাড়ি যেতেই হবে। আর এখন যেটা দেখলাম যে হচ্ছে ওই কি বলে, এখান থেকে না আমি ট্রিপ পাচ্ছিলাম, এখান থেকে আমি ট্রিপ পাচ্ছিলাম একটা ট্রিপ তো ভাই আমার টাচ করার আগে অন্য কেউ নিয়ে নিল, ঠিক আছে, that's fine. আর একখানা ট্রিপ ভাই প্যাসেঞ্জারের পায়ের সামনে দাঁড়িয়ে আছি, প্যাসেঞ্জার আমাকে সিলেক্ট করলো না। তার মানে কি বলতো, কিছু কিছু প্যাসেঞ্জার এরম টাইপের আছে যাদের কোয়ালিটি অফ ড্রাইভার্স পছন্দ না, যাদের ছাপড়ি মাল আসবে, ঠিক আছে, বুঝতে বাস্তার ছেলে আসবে, ওরকম ড্রাইভার পছন্দ। কারণ ড্রাইভারের কোয়ালিটি যদি কাস্টমারের থেকে হায়ার হয়, সেই ক্ষেত্রে ভাই কাস্টমারের ফাটে। মনে করো তোমার বস থেকে তুমি হাই প্রোফাইলে, বুঝতে পারছি কি বলছি? ধরো তুমি যেই অফিসে চাকরি করো, এটা সবার জন্যই বলছি, সবার ক্ষেত্রে সেম একই জিনিস সাজে আশা করছি। ধরো তুমি যে অফিসে চাকরি করো, তুমি আসো মার্সিডিজে করে আর বস আসে ক্যাবে করে, ঠিক আছে? তো মার্সিডিজটা একটু বেশি পড়ে ফেললাম, ধরো সাপোজ ধরো না তুমি আসো একটা ভালো গাড়ি করে আর বস আছে বাইকে করে, তো সেই ক্ষেত্রে না বসের ফাটে, হ্যাঁ সেই ক্ষেত্রে বসের ফাটে, এটা হচ্ছে স্বাভাবিক ঘটনা। তো ওই রকম গাড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। ফাইভ স্টার ড্রাইভার কেউ নিতে চায় না, কারণ হায়ার কোয়ালিটি ড্রাইভার নিলে অবভিয়াসলি হাইলি এডুকেটেড তো হবেই, নয় ফাইভ স্টার মেনটেন করা সম্ভব না। আর সেকেন্ড হচ্ছে হায়ার কোয়ালিটি ড্রাইভার নিলে প্যাসেঞ্জারের একটু কষ্ট হয়, বুঝতে পারছো? মানে প্যাসেঞ্জার কিরম চায়, প্যাসেঞ্জার কিরকম চাই? প্যাসেঞ্জার চাই গরিব ঘরের ছেলে হবে, ঠিক আছে, ড্রাইভার হবে, ছেঁড়া জুতো, ছেঁড়া প্যানজামা, মানে ছেঁড়া প্যানজামা না হলে গুটকা ফুটকা চেবাবে, ঠিক আছে, ওইরকম টাইপের লোকজনকে পছন্দ করে প্যাসেঞ্জার। এর পেছনে কারণ হচ্ছে প্যাসেঞ্জারের যেন অ্যাটিটিউডটা হাই লেভেলে থাকে আর ড্রাইভার যেন পায়ের তলায় থাকে, এটা হচ্ছে ব্যাপার। তো আমার ক্ষেত্রে ভাই সেটা সাজে না, তো আমি ওরকম প্যাসেঞ্জার নিয়েও না যদিও বা। আমার ভাই রেটিংও হাই আর আমার গাড়িতে উঠলে নোটটাও একটু হাই দিতে হয়, বুঝতে পেরেছো? তো চলো এখন একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, প্যাসেঞ্জারটাকে নিয়ে যাবো সাউথ সিটি, একশো পঁচিশ টাকা ভাড়া, আড়াই কিলোমিটার রাস্তা। আমি আবার একটা ট্রিপ পেয়ে গেছি। আমি গাড়ি পার্কিং করতে গেলে আমাকে এক কিলোমিটার যেতে হতো, তো সেটা যদি বাদ দিই আমাকে প্রায় ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার যেতে হচ্ছে প্যাসেঞ্জারের কাছে। হ্যাঁ, মানে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সাউথ সিটির উল্টো দিকে লেদারল্যান্ড, লেদারল্যান্ড থেকে প্যাসেঞ্জারের ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। তো এতটা আমাকে এমনি ঘুরিয়ে আমাকে সাউথ সিটির পাশে পার্কিং করতে হতো, সেখান থেকে বেরোতে ঢুকতে গেলে আরও চারশো মিটার চলে যেত। তো অ্যাভারেজ এক কিলোমিটারই যাচ্ছি। তো এক কিলোমিটার যাচ্ছি, এখানে একটা প্যাসেঞ্জার পেয়েছি আমি যাত্রী সাথীতে, তো সুন্দর প্যাসেঞ্জার পেয়েছি, সাত কিলোমিটার যাবে, দুশো বত্রিশ টাকা, সাত কিলোমিটারও না, মানে একশো মিটার কম আছে। তো দুশো বত্রিশ টাকায় সাত কিলোমিটার যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে, দাদা তোমাকে এত অ্যামাউন্টের ভাড়া কি করে দেয়? তো ভাই আমি সেডান কার চালাই অনলি। সেডান মানে প্রিমিয়াম কমফর্ট, ঠিক আছে, সেডান মিনস প্রিমিয়াম কমফর্ট, আর প্রিমিয়াম ভাড়াও, শুধু যে প্রিমিয়াম কমফর্ট তা না, ভাড়াটাও প্রিমিয়াম। তো আমাকে প্যাসেঞ্জার দিয়ে দেয় টাকা, আমার কোনো অসুবিধা হয় না, আর প্যাসেঞ্জারেরও কোনো অসুবিধা হয় না, কারণ এখানে তো বার্গারিংয়ের কোনো ব্যাপার নেই, এখানে কোম্পানি যা দেখাবে সেটাই দিতে হবে। তো সেটা প্যাসেঞ্জার আমাকে হাসতে হাসতে দিয়ে দেয়, নাচতে নাচতে দিয়ে দেয়, এরকম একটা ব্যাপার। তো যথেষ্ট ভালো একটা ট্রিপ পেয়ে গেছি, এই ট্রিপে আমি দুশো চল্লিশ টাকা কামিয়ে নিতে পারবো। আর এখান থেকেও ভাড়া পাচ্ছি, এই না যে এখান থেকে ভাড়া পাচ্ছি না, তাও যাত্রী সাথীর তুলনায় ইনড্রাইভের যে অ্যামাউন্ট ভাড়ার অনেক কম। তো যাই হোক, এখন মনে হচ্ছে মুচিপাড়া সুকান্তপল্লীর দিকে যাবো। আমি যেটা এক্সপেক্ট করছি যে এটা হচ্ছে ওই শ্রী শ্মশানের ওই রাস্তাটা হবে যেটা চৌরাস্তার দিকে গেছে, ওইটা যদি হয়তো ভালো, আর যদি ওইটা না হয় তাহলে ভাই কপালে শনি আছে। তো চলো প্যাসেঞ্জারটি পিক আপ করি, তারপর নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন আবার একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, ট্রিপটা পেয়েছি ভাই অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট করতে হয়েছে, মানে কি বলবো আর কি বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট করে একটা ট্রিপ পেয়েছি। মানে কি দুঃখ যে আমার হয় কি বলবো, কিছু কিছু ড্রাইভারদের জন্য যারা ভাড়া বোঝে না, কিলোমিটার বোঝে না। অ্যাকচুয়ালি কি বলতো, গাড়ির লাইনে বেশিরভাগ ছেলে অশিক্ষিত। হ্যাঁ, এতটা পরিমাণে অশিক্ষিত যে বেসিক নলেজ নেই, কত টাকা কিলোমিটার হচ্ছে ট্রিপের ডিটেলস সেটাই ক্যালকুলেশন করতেই জানে না। আর যদিও বা জানে, তারপরেও জেনে শুনে কিছু ঢ্যামনা আছে যারা ভাবে যাই চলে যাই, বসে আছি কি করব, কিন্তু এটা ভাবে না যে ব্যবসাটাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে।
তো যাই হোক, একটা ট্রিপ পেয়েছিলাম একশো আশি টাকায়, পাঁচ কিলোমিটার যাবে, আমি বললাম দুশো টাকা লাগবে। তো গল্প শেষ হয়ে গেল ভাড়াটার, বুঝতেই পারছো। আর অলমোস্ট এক ঘন্টা সময় নষ্ট হলো। এক ঘন্টা সময় নষ্ট করার পরে আমি এখন একটা ট্রিপ পেয়েছি, নিয়ে যাব সাত কিলোমিটার রাস্তা, তাও দুশো কুড়ি টাকা নিচ্ছি। তাও দুবার দুবার প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠাতে হয়েছে, তারপরে গিয়ে অ্যাকসেপ্ট করেছে। এর থেকে একটু বাড়ালে গল্প শেষ হয়ে যেত। তো এই ট্রিপটাতে আমার অলমোস্ট পনেরো টাকা লস আছে। পনেরো টাকা লস থাকলেও কিছু করার নেই, কারণ কিছু ঢ্যামনা চোদা আছে যাদের জন্য ব্যবসা করা যাচ্ছে না। আমি এখন চলে এসেছি, মানে কি বলবো, যে জায়গাটা দাঁড়িয়েছিলাম সেইখানটা হচ্ছে ওই কি ব্যাস বলে জায়গাটার নাম, কামালগাছির মোড়। হ্যাঁ, কামালগাছির মোড়ের কাছে দাঁড়িয়েছিলাম। প্রায় তিরিশ মিনিট ধরে কামালগাছি মোড়ের কাছে দাঁড়িয়ে আছি, বা তারও বেশি হবে হয়তো। আমি টাইমিংটা ঠিক একটা দেখিনি, আর টাইমিংটা আমি খুব একটা দেখিনি। আর এখন না আমি হচ্ছে একটা ট্রিপ পেয়েছি। আর ইনড্রাইভের অবস্থা কি বলবো, ইনড্রাইভে যেই অ্যামাউন্টেই ভাড়া ঢোকে না কেন, কিছু পাগলা চোদা ড্রাইভার আছে, এক কথায় পাগলা চোদা ড্রাইভার, ঠিক আছে? কিছু পাগলা চোদা ড্রাইভার আছে যাদের কারণে সেসব ট্রিপ নেওয়া সেসব ট্রিপ নেওয়া মানে হচ্ছে, সেসব ট্রিপ পাওয়া মানে নেওয়া না, পাওয়া মানে হচ্ছে ভগবানকে পাওয়ার সমান। বুঝতে পেরেছি কি বলছি? কিছু পাগলা চোদা ড্রাইভার আছে যেসব ট্রিপ ঠিকঠাক অ্যামাউন্টে ঢোকে না, তারপরেও সেটা নিয়ে চলে যায়। আবার এই সময় অফিস টাইম, অফিস টাইমে জ্যামের সময়। তো যাই হোক, বলে না ওপরওয়ালা আছে, আমি একটা ভালো ভালো ট্রিপ পেয়ে গেছি। আর এই বাসটার পেছনে তো আমায় যেতে হচ্ছে দেখছি। আমি একটা ভালো ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, ভালো ট্রিপ কি করে পেলাম? আমি একটা ভালো ট্রিপ পেয়ে গেছি যেখানে প্যাসেঞ্জার গড়িয়া মহামায়াতলায় আছে। আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে জাস্ট নশো মিটার দূরে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। আর প্যাসেঞ্জার যাবে হচ্ছে যাদবপুরের সাইডে, পাঁচ কিলোমিটার রাস্তা দুশো দশ টাকা। ভালো করে শুনে নাও, যে সমস্ত ড্রাইভাররা পাগলা চোদার মতন নিয়ে চলে যাও তাদেরকে বলছি, পাঁচ কিলোমিটার দুশো দশ টাকায় নিয়ে যাচ্ছি। তুমি হয়তো পাঁচ কিলোমিটার একশো টাকায় নিয়ে গেছে বা একশো কুড়ি টাকা তিরিশ টাকা, পাঁচ কিলোমিটার দুশো দশ টাকা, ঠিক আছে? এটাকে বলে ভাড়া কাটা। পাগলা চোদাগিরি করলেই হলো না। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই। আর নেক্সট এখন একটা দুটো ট্রিপ করে বাড়ির দিকে যেতে হবে, কারণ আটটার মধ্যে বাড়ি ঢুকতে হবে। আজকে একটু লোন আছে, হয়তো লোন দিতে পারবো না যতটা সম্ভব মনে হচ্ছে, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছি। অনেক বেশি সময় আজকে বসতে হলো, যদি বসে বসে অনেক বেশি সময় না নষ্ট হতো তাহলে হয়তো খুব সহজেই আমি লোন দিয়ে দিতে পারতাম। হ্যাঁ, বসে বসে অনেকগুলো সময় নষ্ট হয়ে গেছে, যার কারণে না লোনের টাকাটা জোগাড় হয়নি। মানে ঠিকঠাক কিছু জায়গায় তো ভাড়া ঠিকঠাক পেয়েও আমি নিইনি, কারণ জায়গা পছন্দ হচ্ছিল না। আর কিছু জায়গায় তো মানে কি বলবো, আর কিছু জায়গায় তো মানে ভাড়া ঠিকঠাক পাইনি। আর সামনে এই ইডিয়েট ইডিয়েটটাকে দেখো সামনে, ঠিক আছে? এটা হচ্ছে একটা বড় পাগলা ছোদা, দেখেছো? ও শালা তিসমার খান চুদির ভাই।
এখানে আর একটা পাগলা চোদা যাচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি হচ্ছে কি আর বলবো, মানে অতিরিক্ত বসে থাকার জন্য আজকে টাকা জোগাড় করাটা একটু হ্যাট্রিক হয়ে গেছে আমার জন্য। মানে অনেকটা সময় বেশি নষ্ট হয়ে গেছে, যেখানে আমার ছটার মধ্যে পাঁচটার মধ্যে দু হাজার টাকা income হয়ে যায়, সেখানে ষোলোশো টাকা income হয়েছিল। আর এই নিয়ে দুশো টাকা আঠারোশো টাকার ব্যবসা হচ্ছে সবে। আর টাইম কটা হয়ে গেল, সাড়ে ছটা বেজে গেল, ছটা চৌত্রিশ। কিচ্ছু করার নেই ভাই, আজকে লসের ব্যবসা হলো হিসাব মতো। আর অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছি কিছু কিছু জায়গায়। একটা যেমন জায়গা পছন্দ হয়েছিল কালীঘাটের ট্রিপ একশো আশি টাকা পাঁচ কিলোমিটার, তো সেটা আমি না নিয়ে নিই, আমি নিইনি সেটা, কারণ হচ্ছে একশো আশি টাকা দুশো টাকা নেবো, কুড়ি টাকা বাড়ায়, ঠিক আছে। এইসব চক্করে ভাই ভালো ভালো ট্রিপ মিস হয়ে গেছে আজকে। কি আর করা যাবে, এরকম সবসময় হতেই থাকে। চেষ্টা তো করতে হবে বেশি কামানো, সবাই সবার দিক দিয়ে বেশি কামানোর চেষ্টা করে, যে যত বড়ই তিস মার খাওয়া হোক না, যে যত বড়ই অফিসে কাজ করুক না, সবাই চায় একটু বেশি কামাতে। আমি এখন আছি হচ্ছে যাদবপুরের একটু ভেতর দিকে। হ্যাঁ, আমি এখন আছি একটু যাদবপুরের একটু ভেতর দিকে। আর এখানে কি হয়েছে, এখানে না আমি হচ্ছে কি বলবো, ওই একটা প্যাসেঞ্জার পেয়েছি, একশো আশি টাকায় নিয়ে যাবো, চার কিলোমিটার রাস্তা। হ্যাঁ, একশো আশি টাকায় চার কিলোমিটার রাস্তা নিয়ে যাবো। তো ট্রিপটা তো যথেষ্ট ভালো পেয়েছি, কিন্তু তাও একটু সমস্যা হচ্ছে আর কি ইনকামের দিক থেকে, কারণ সঙ্গে সঙ্গে না ট্রিপ পাওয়া যাচ্ছে না, মানে সব সময় না এসে অনেকক্ষণ ধরে বসতে হচ্ছে সব কিছুর ক্ষেত্রে, মানে যাই করি না কেন সব কিছুর ক্ষেত্রেই অনেকক্ষণ ধরে বসতে হচ্ছে। তো এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং হচ্ছে আমাকে আজকে, কারণ এতটা বেশি মানে সময় নষ্ট হচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এরকম করে করে টুকটুক করে ভাড়া খাটছি, মোটামুটি সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো, আর এখানে দুশো তিরিশ, একত্রিশ, এখনো তিনশো টাকা লাগবে লোনের জন্য, প্লাস আলাদা বাড়িতে সাড়ে চারশো টাকা গ্যাসের জন্য পাঠিয়েছি, সে সাড়ে চারশো, মানে তিনশো আর সাড়ে চারশো, সাড়ে সাতশো টাকা লাগবে। কি হবে কিছু বুঝতে পারছি না। আবার এই গলির ভেতর থেকে নাকি ভাড়া ঢুকেছে, লোল। আমি বাড়ি যাওয়ার জন্য জাস্ট অন করেছি গাড়িটাকে, স্টার্ট করেছি, আর তখনই একটা ভাড়া ঢুকে গেল। আর ভাড়াটি ঢুকেছে এমন একটা রাস্তা দেখাচ্ছে যে এই রাস্তা সত্যিকারের রাস্তা সামনে আছে নাকি আমি বুঝতে পারছি না, আমি ফেসে যাবো নাকি সেটাও বুঝতে পারছি না। লোল, বলতে না বলতে এক্ষুনি ফেসে যাচ্ছিলাম। বেরোতে পারবো কাকু এটা দিয়ে? আচ্ছা, তো যাই হোক, এই কাকুটাকে জিজ্ঞেস করে নিলাম যে বেরোতে পারবো নাকি, কারণ সামনে হচ্ছে দুটো বাইক রাখা আছে দুদিক করে, এবার আমি বেরোবোটা কি করে এখান থেকে, এটা হচ্ছে এইসব রাস্তার প্রবলেম। আরে বাদিকে স্কুটি আছে, এরা গাড়িগুলো এরকম ভাবেই রাখে, কি বলবো বলো।
তো তোমরা যেমনটা দেখলে আমাকে এই গাড়িটাকে সরাতে হলো এরমভাবে উঠে, কারণ আমাকে বেরিয়ে ভেবেছিলাম চাগিয়েই সরিয়ে দেবো, তাহলে না চাপ নিয়ে লাভ নেই বেশি, কারণ হচ্ছে লস হয়ে যেতে পারে হাতে। আমার হাতে ডান হাতে না একটু লাগা আছে অনেকদিন আগে। তো যাই হোক, প্যাসেঞ্জার না এই সামনাসামনি কোথাও রয়েছে, আট কিলোমিটার যাবে, দুশো চল্লিশ টাকা দিয়েছে। আর এখানের যে অবস্থা, একটা ট্রিপ ঢুকলেই না সে, আমরা হচ্ছে কাক, ভাত ছড়ালে কাকের অভাব নেই ওরকম, আমরা কাক খাবার খাপ কেউ না কেউ ভাতগুলো খেয়ে নিচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে দু টাকা দিলেও নিয়ে চলে যাবে। তো ঠিক আছে, এটা তো আমি তিরিশ টাকা কিলোমিটার পেয়ে গেছি, তাই ভাবলাম ট্রিপটা করে দিই। তারপরে আমি এমনি খালি গাড়ি নিয়েও বাড়ি যাচ্ছিলাম, ঠিক আছে, খালি গাড়ি নিয়েও বাড়ি যাচ্ছিলাম, জাস্ট গাড়িটাকে স্টার্ট করেছি আর ট্রিপটা পেয়ে গেছি। তো একটু পরে তোমাদের সাথে কথা বলছি, ট্রিপটা নিয়ে নিয়ে আগে তারপরে কথা বলছি। আমি মোটামুটি চলে এলাম আমার বাড়ির কাছে। হ্যাঁ, এটা যেটা দেখছো এটা হচ্ছে শখের বাজারে জেমস লং সরণি, শখের বাজারে জেমস লং সরণি। আর এখন আমি যেতে চলেছি হচ্ছে সোজা বাড়ির দিকে, সোজা বাড়ির দিকে চলে যেতে চলেছি। আর টোটাল এখন অবধি আমি ব্যবসা করেছি, টাইম হয়ে গেছে, তোমাকে সবার আগে টাইম বলে দিই, নটা ষোলো বাজে। আর এখন অবধি আমি টোটাল ব্যবসা করেছি হচ্ছে ওই কত, ওই হবে তোমার সাতাশশো আঠাশশো টাকার কাছাকাছি করেছি হয়তো, গুনিনি, এবারে সাতাশশো টাকায় ধরে চলো, পাঁচশো টাকার তেল ভরেছি, সাতাশশো টাকায় সত্তর টাকা কোম্পানিকে দিতে হয়, এই সাতাশশো টাকায় দুশো সত্তর টাকা কোম্পানিকে দিতে হয়, তাহলে পাঁচশো টাকার তেল আর মানে এক হাজার টাকার তো এখানে ব্যবসা করেছি, মানে এখানে এক হাজার টাকায় হচ্ছে চারটে পাঁচটা টেপো যদি করে থাকি পঞ্চাশ টাকা, আর ওখান দেড় হাজার টাকা একশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকা কোম্পানিকে দিতে হয়েছে ধরে নাও অ্যাভারেজ। তো আড়াইশো টাকা আড়াইশো টাকা কোম্পানিকে দিতে হয়েছে, ঠিক আছে, ভালোভাবে শুনে নাও, আড়াইশো টাকা যদি কোম্পানিকে দিতে হয় আমার কাছে থাকে কত, আমার কাছে থাকে পাঁচশো টাকা, সাতাশশো টাকা থেকে আড়াইশো, মানে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা তাও income করেছি। তাও সকাল সাড়ে নটা থেকে রাত্রি সাড়ে নটা, মানে টোটাল বারো ঘন্টা, বারো ঘন্টা কাজ করে উনিশশো পঞ্চাশ টাকা আজকে আমি income করেছি। তাও আজকে ইনকামটা অনেক কম হয়েছে, তাও ঠিক আছে, চলো যা হয়েছে যথেষ্ট হয়েছে। তাই এখন সিধা বাড়ির দিকে যাই, তাই ভাবলাম বাড়ির দিকে যাই। তো দেখতেই পাচ্ছ কোথায় চলে এলাম। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই তো সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব না করলে ভাই ভিডিও বানাতে এনার্জি লাগে না, এখন আগের মতন আর ভিডিও আপলোড করি না, কারণ ভালো লাগে না ভিডিও বানাতে, কি করবো। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে, তবে একটা এনার্জি নিয়ে ভিডিও বানাবো। তো চলো tata bye bye, good night.